হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম শম্পা নতুন একটা ভিডিও নিয়ে। সব বন্ধুরা আমাকে কমেন্ট করে, বৌদি ভাই তুমি এত ঘন ঘন কেন বাপের বাড়ি যাও? আসলে বাপের বাড়ি যাই, ভালো লাগে, কিছু অনুষ্ঠান থাকে, আমি তো সবসময় যাই না, সেই জন্য পরপর কয়েকদিন কিছু যাওয়া হয়ে গেছে। তাই কিছু কিছু বন্ধুরা আমাকে এস এম এস করেছে, বৌদি আমার বাপের বাড়িটা আমাকে একটু দেখাবে, তাই আমি তাদেরকে দেখাচ্ছি তাদের জন্য। এই দেখো, এটা আমার ভাইয়ের ঘর। আমার বাবা মার ঘরটা ওই পাশে আছে, ওইটা দেখায়নি। তাই দেখো সবাই ঘরে বসে গল্প করছে। আমার ভাই, এই দেখো খাটের উপরে রয়েছে, এটা আমার ভাই। ওখানে বসে তোমার দাদা ভাই, আর ওই পাশে আমার বাবা। সবাই মিলে বসে গল্প করছে। এই ফাঁকে আমি চলে আসলাম, একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো, এই দেখো তোমার দাদা ভাই বসে বসে ফোন দেখছে, দেখেছো? আমাকে একটু তার মধ্যে আয়না দিয়ে দেখা গেল। তারপরে আমার বাবা এখানে বসে রয়েছে, সবাই বসে বসে গল্প করছে। ঠিক আছে, সবার কেমন লাগলো আমার বাড়ি বলো। এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো। ঠিক আছে, বাই।